গরম ভাতের সাথে কিংবা পরোটা রুটির সাথে মসুর ডালের এই রেসিপি থাকলে এক পদেই কিন্তু প্লেট খালি, অন্য পদের কথা কিন্তু আপনি ভুলেই যাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এখানে 1.5 কাপ মসুর ডাল নিয়েছি এবং কষলিয়ে কষলিয়ে ভালো করে কিন্তু 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। তো এখন যেটা করব, এখন আমি যেই হাঁড়িতে বসাবো, তো হাঁড়িটা নিয়ে নিলাম আর মুসুর ডালটাকে এখানে ঢেলে নিলাম। তো ঢেলে নিয়ে এখানে আমি একটা একটা করে কিন্তু অন্যান্য উপকরণগুলো দিয়ে নেব। তো প্রথমে আমি এখানে 2টা টমেটো দিয়ে নিলাম, মাঝারি সাইজের টমেটো ফালি করে কেটে দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো মরিচটা স্বাদ মতো আপনি কি পরিমাণ ঝালটা খেতে চান সেই পরিমাণে কিন্তু এখানে দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে বড় যে রসুনগুলো আছে আমি 4টা কোয়া কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। তো এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এরপরে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে বড় দেখে আমি 2টা পেঁয়াজ কুচি কিন্তু দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরা, এখানে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব হলুদের গুঁড়া এবং হচ্ছে কিছুটা জিরার গুঁড়াও আমি এখানে দিয়ে দিব। তো হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব উপকরণগুলো কিন্তু ভালো করে এখানে মাখিয়ে নিব। তো জিরার গুঁড়াটা আমি এখানে দিয়েছি হচ্ছে প্রায় 1 চা চামচ, সমান করে 1 চা চামচ পরিমাণ। আর হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম 0.75 চা চামচ পরিমাণ। তো সব উপকরণগুলো ভালো করে এখন হাত দিয়ে এরকম ডলে ডলে মিশাতে হবে। আর এই রেসিপিতে কিন্তু এই ডলার মধ্যেই আপনার রান্নার টেস্টটা কিন্তু উঠে আসবে। তো এখানে একটু ভালো করেই কিন্তু কষলিয়ে মাখাতে হবে। আপনি যত ভালো করে মাখাবেন ততই কিন্তু আপনার টেস্টটা পাওয়া যাবে। তো দিয়ে দিলাম একটি তেজপাতা। চলে আসলাম আমি চুলায়। তো চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়ে এখানে আমি এখন সিদ্ধ করে নিব। আর হাত দিয়ে যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ মনে পানি নিয়েছিলাম, তো সেটুকু দিয়ে প্রথমে কিছুটা সিদ্ধ করে নিলাম। জাস্ট মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়েছিলাম, হাত যে ধুয়ে যেই পানিটা দিলাম আর কি। তো প্রথমে একটুখানি সিদ্ধ করে নিয়ে একেবারে গায়ে গায়ে মিশে গিয়েছে এমন অবস্থায় কিন্তু একটু নেড়ে চেড়ে নিব ঢাকনা উঠিয়ে নিয়ে। আর এখন আমি বাকি পানিটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তো অবশ্যই এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে। আমি কিন্তু অন্য একটা পাত্র দিয়ে অন্যভাবে অন্য পাশে চুলা দিয়ে কিন্তু গরম করে নিয়েছি। তো সেখান থেকে কিন্তু এখন পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, একদম ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। তো সেই পরিমাণে পানিটা, গরম পানিটা আমি এখানে দিয়েছি। দিয়ে কিন্তু এখন ঢেকে দিব। আর সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবেই ঢেকে রাখবো। তো সিদ্ধ হয়ে গেলেই আমি ফিরে আসবো। তো এখানে আমি ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পরে। মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে এই ডালটাকে এখন ভালো করে কিন্তু ঘুটে নিব আর কি। আপনি যত ভালো করে ঘুটবেন ততই কিন্তু এটা খেতে অনেক টেস্ট লাগবে। তো এভাবে ভালো করে ঘুটিয়ে নিয়ে একদম মিশিয়ে নিব সব উপকরণ যাতে একেবারে মিহি করে মেশা হয়ে যায়। তো অলরেডি সেইভাবে কিন্তু আমি ঘুটিয়ে নিয়েছি। আর এখানে আরও কিছু গরম পানি পরিমাণ মতন দিয়ে নিলাম, যেহেতু আমি এটা লিকুইড একটা ডাল রান্না করছি। আপনারা চাইলে কিন্তু এই ডালটা ঘনও করে নিতে পারেন। যে উপকরণগুলো দিয়েছি সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু একটা ঘন ডালও তৈরি করতে পারেন। আমি আজকে এটা একটা লিকুইড ডাল তৈরি করছি। তো অলরেডি পানি দেওয়ার পর কিন্তু এরকম ফুটিয়ে নিতে হবে। তো আমি ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি যেটা করব, ভালো করে একটু নেড়ে নিব। তো নেড়ে নিয়ে আবার একটু লবণটাও চেক করে নিব। তো স্বাদ মতন কিছুটা লবণও দিয়েছিলাম। আর এখন যেটা করব, এখন চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব, তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক তখনই কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে একটা শুকনো মরিচ। তো ওই শুকনো মরিচটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে, একটা গ্রান বের হবে, সেই মুহূর্তে দিতে হবে এখানে কিছু পরিমাণ রসুন কুচি। কিছু পরিমাণ বলতে এখানে আমি 4টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম আর একটি বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ, রসুন এবং মরিচটাকে ভালো করে কিন্তু ভেজে নিব, যাতে ভালো একটা সুঘ্রাণ বের হয়ে আসবে। যখনই দেখবেন রসুন থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসছে, আর দেখতে হবে যে পেঁয়াজ এবং রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়েছে কিনা। একটু হালকা যখন লাল কালার হয়ে আসবে সেই মুহূর্তে এটাকে নামিয়ে নিব। আর এরকম করে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হয়ে আসবে। আর যখনই এই ঘ্রাণটা বের হয়ে আসলো ঠিক তখনই কিন্তু আমি নামিয়ে ফেললাম। আর দেখতে পাচ্ছেন আমি কালারটা কীরকম হয়েছে, একটু হালকা লাল কালার পর্যন্ত হয়ে আসবে। এরকম করে কিন্তু রসুন পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর নিয়ে এখন এই ফোড়নটাকে আমি দিয়ে দিলাম ডালের মধ্যে। তো ফোড়ন দিয়ে এখন ডালটাকে ভালো করে নেড়ে নিব। তো নেড়ে নেওয়ার পরে এখন ডালটাকে আমি ভালো করে কিন্তু আরও একবার ফুটিয়ে নিব। তো এখন একটু ভালো করে নেড়ে নিলাম, ফোড়নটাকে মিশিয়ে নিলাম ডালের সাথে। ডালের সাথে মিশিয়ে নিয়ে কিন্তু ডালটাকে ফুটিয়ে নিলাম। তো ফুটানো হয়ে গেলে এখন আমি নামিয়ে একটা সার্ভিসিং ডিশে কিন্তু সার্ভ করে নেব। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা যদি এতটুকুও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। আপনি ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে এজন্য মনে করে দিলাম, একটি লাইক দিয়ে দেখে নেবেন। আর হচ্ছে আপনি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। অল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।